কত বড় ফজল আল্লাহ তাআলার, যে আল্লাহ তাআলাই আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ, আবার বলেন আলহামদুলিল্লাহ। না, এটা বুঝি নাই, এটা আপনি বুঝেন নাই, এটা আমি বুঝি নাই। রব আমাকে আর আপনাকে কি পরিমাণ ইহসান করেছেন, রব আমাদেরকে কি পরিমাণ ভালোবেসে, রব আমাদেরকে কি পরিমাণ ভালোবেসে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিয়েছেন। এখন রমজান থেকে বরকত নেওয়ার দায়িত্ব আমার, পৌঁছিয়ে দিয়েছেন রব্বে করিম। আর রমজান থেকে বরকত নেওয়ার দায়িত্ব কার বলেন? আমার। রমজানের পুরস্কার রব নিজ হাতে দিবেন। রমজানের পুরস্কার রব কি নিজ হাতে দিবেন। রমজানের তিনটা বিষয় একসাথে পাওয়া যায়, শুকর, সবর, জিহাদ। বলেন, আবার বলেন। শুকরের পুরস্কার ওনাস ওয়াসানাজজি শাকিরিন, আমি নিজ হাতে দিব। সবরের পুরস্কার আমি নিজে হয়ে যাবে। রমজান, শুকর, সবর, জিহাদ, বলেন এই তিনটে একসাথে রমজানে পাওয়া যায়। রমজানের এক এক মুহূর্তের দাম গায়রে রমাদানের 70 কোটি বছরের চেয়েও শ্রেষ্ঠ। না, আপনাকে 70 কোটি কেন বলবো, 70,000 কোটি বছরের চেয়েও শ্রেষ্ঠ। হারামে পাকের এক মুহূর্তের দাম গায়রে হারামের 70 কোটি বছরের চেয়েও শ্রেষ্ঠ। যদি সেটা হারাম হয়, আবার সেটা যদি রমজান মাস হয়, কেউ আমরা বুঝি নাই রমজান আমাকে কেন দিলেন, আমি বুঝি নাই। মুফতি বুঝেন নাই, মুহাদ্দিস বুঝে নাই। রমজান বুঝছেন তো মুহাম্মদুর রাসূলুল্লাহ বুঝছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রমজান বুঝছেন তো সাহাবা বুঝছেন, রমজান বুঝছেন তো তাবেঈন তাবে তাবেঈন বুঝছেন, রমজান বুঝছেন তো ইমাম বুখারী বুঝছেন, রমজান বুঝছেন তো ইমাম আযম আবু হানিফা বুঝছেন, রমজান বুঝছেন তো আমাদের আকাবের বুঝছেন। এতক্ষণ মাওলানা আনিস আপনাদেরকে পড়ে পড়ে শুনিয়েছে, ফিকহুল আদইয়াতে ওয়াল আজকার থেকে পড়ে পড়ে শুনিয়েছে তাদের রমজান কেমন ছিল, আকাবেরদের রমজান কেমন ছিল, ইমাম মালিক রহমাতুল্লাহ রমাদান কেমন ছিল, হযরত সুফিয়ান সাউরি রমাদান কেমন ছিল, হযরত সুফিয়ান ইবনে উয়াইনা রমাদান কেমন ছিল, হযরত শাইখুল হাদিস জাকারিয়া রহমাতুল্লাহ রমজান কেমন ছিল। এটা তো আমাদের নিকট অতীতের ঘটনা, 80 বছর আগের ঘটনা, নিকট অতীতের ঘটনা, 80 না আরো পরে। হযরত শাইখুল হাদিস জাকারিয়া রহমাতুল্লাহকে আমার নানাজি স্বয়ং দেখতে, আমার নানাজি শাইখুল হাদিসের সোহবতে 6 মাস সাহারানপুরে ছিলেন। আমার নানাজি রহমতুল্লাহ আলাইহি শাইখুল হাদিস জাকারিয়া রহমাতুল্লাহ সোহবতে ছিলেন 6 মাস সাহারানপুরে, এক রমজানও ছিলেন।
তো রমজান তাদের জীবনে রমজান ছিল, রমাদান তাদের জীবনে কি ছিল বলেন? রমাদানকে ব্যবসা বানানো, শুধুই ব্যবসার জন্য রমাদান। আমার মনে হয় আমেরিকাতেও নাই, ইউরোপেও কোনো মুসলমান রমজানকে ব্যবসা বানায় না। শুধুই এটা বাংলাদেশে এই গজব, রমজানকে ব্যবসার জন্য বানায়। রমজানকে কি বানাইছে বলেন? শুধু বাংলাদেশে এই গজব, রমজানকে বানিয়েছে ব্যবসার জন্য। রমজান ব্যবসার একটা মৌসুম। রমজান ব্যবসার একটা কি বলেন? রমজান ব্যবসার একটা মৌসুম। রমজান ব্যবসার মৌসুম। ওদের কাছে যদি রমজান জুতার ব্যবসার মৌসুম হইতে পারে, ওদের কাছে রমজান যদি চনাবুটের ব্যবসার মৌসুম হইতে পারে, চিনির ব্যবসার মৌসুম, পেঁয়াজের ব্যবসার মৌসুম, লুঙ্গির ব্যবসার মৌসুম, গামছা ব্যবসার মৌসুম, থ্রি পিস ব্যবসার মৌসুম, তো আমাদের রমজানকে আমরা জিকিরের তেলাওয়াতের মৌসুম কেন বানাইলাম না? কি হয়? রমজান হলো জিকিরের তেলাওয়াতের মৌসুম। বলেন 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 বলেন, রমজান কিসের মৌসুম বলেন? জিকিরের তেলাওয়াতের মৌসুম। কি পরিমাণ গায়েবী ইন্তজাম হয়ে আছে, জাহান্নামকে বন্ধ করে দেয়া আছে, শয়তানকে শিকল বাঁধা আছে, জান্নাতের দুয়ারগুলো খোলা আছে। ঘোষক ঘোষণা দিচ্ছেন, ঘোষক ঘোষণা দিচ্ছেন, ইয়া বাগিয়াল খাইর আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শার আকবিল। হে জিকির করনে ওয়ালা আগে বাড়ো, হে তেলাওয়াত ওয়ালা আগে বাড়ো, হে দেনে ওয়ালা আগে বাড়ো, হে হার ভালো কাজ করনে ওয়ালা আগে বাড়ো। আকবেল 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 বলেন, আকবেল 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 বলেন, আকবেল আগে বাড়ো। আমার তাকরার হয়, এর তাকাজা হলো 24 ঘন্টা আল্লাহ থেকে আনা। 24 ঘন্টা কি হচ্ছে বলেন? ইয়া বাগিয়াল খাইর আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকবিল। রমজান আবার মুমিন ঘুমায় কেমনে? রমজান আবার মুমিন ছবি দেখে কেমনে? রমজান আবার মুমিন মোবাইলে ঢুকে কেমনে? রমজান আবার মুমিন আড্ডা দেয় কেমনে? বলেন, মুমিন আবার রমজানে আড্ডা দেয় কেমনে? সে না জানে তার এক সেকেন্ডের দাম 70,000 বছর চেয়েও শ্রেষ্ঠ। সে না জানে তার রব তার দিকে চেয়ে আছে। সে না জানে ইউবাহি বিহিমুল মালাইকা। সে না জানে রব তাকে নিয়ে এখন ফেরেশতাদের সাথে গর্ব করছে। সে না জানে রব এখন হাত তুলে আছে। ইন্নাল্লাহা বাসিতুন ইয়াদাইহি লাইলান লিয়াতুবা মুসিআন নাহার ওয়া বাসিতুন ইয়াদাইহি নাহারান লিয়াতুবা মুসিআল লাইল। এবার হারামের ইমাম এটা পড়তে গিয়ে কোন জায়গাতে মুসিও পড়ে গেছে।
কি করে ফেলছে? বেখেয়ালে পড়ছে, খেয়াল করছেন না? কোনো জায়গাতে কি করে ফেলছে? পেজ দিয়ে ফেলছে। ওনাদের কাছে জবর বেশি একটা কি নেই, ব্যস্ত না। বারহাল আল্লাহ হাত তুলে আছেন মাফ করার জন্য, হাত মেলে ধরে আছেন। মা যেমন বাচ্চাকে হাত মেলে ধরে, বাচ্চা ওখানে মা কি বলে? দেখান, হাত দেখান, আসো আসো আসো, কি বলে বলে? ঠিক বাসিতুন ইয়াদাইহি লাইলান লিয়াতুবা মুসিআন নাহার ওয়া বাসিতুন ইয়াদাইহি নাহারান লিয়াতুবা মুসিআল লাইল। রাতে হাত দুটোকে দরাজ করে রাখেন, দিনের বেলা যারা গুনাহ করেছে তাদেরকে মাফ করে দেওয়ার জন্য, আর দিনে হাত দরাজ করে রাখেন রাতে যারা গুনাহ করেছে তাদেরকে মাফ করে দেওয়ার জন্য। ওয়ালিল্লাহিল উতাকা মিনান নার, ওয়ালিল্লাহিল উতাকা মিনান নার। বাহ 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 বাহ, যাও আমি গর্দানগুলোকে ছুটে দেই। সুবহানাল্লাহ। জাহান্নাম থেকে আমি গর্দানগুলোকে কি দেই? আমি জাহান্নাম থেকে গর্দানগুলোকে ছুটে দেই। ওয়ালিল্লাহি উতাকা মিনান নার। কিভাবে দোয়া করে? আল্লাহুম্মা আতিক রিকাবি মিনান নার। বলেন আল্লাহুম্মা আতিক রিকাবি মিনান নার, আল্লাহ আমাকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন। এজন্য জিকিরওয়ালা এক জিহ্বা নসিব হয়ে যায়, ফিকিরওয়ালা এক কলিজা নসিব হয়ে যায়, দরদওয়ালা এক দিল নসিব হয়ে যায়, আল্লাহর জন্য ভালোবাসার মতো একটা দিল নসিব হয়ে যায়, জিকিরের মতো একটা জিহ্বা নসিব হয়। জিকিরের মতো জিহ্বা যার নসিব হয়ে গেল, দো জাহানের সৌভাগ্যের চাবি আল্লাহ তাআলা তার হাতে তুলে দিল। জিকিরের মতো জিহ্বা, আল্লাহর কসম, আমার তো বলতে ইচ্ছে হয়, নবুয়তের পরে আর রিসালাতের পরে, নবুয়তের পরে আর রিসালাতের পরে জিকিরের মতো জিহ্বা সবচেয়ে বেশি দাম। আমার বলতে ইচ্ছে হয়, কি বলছি বলেন বলেন, নবুয়তের পরে আর জিকিরের মতো জিহ্বা, বলেন জিকিরের মতো জিহ্বা সবচেয়ে বেশি দামি। জিকিরের মতো জিহ্বা আরশের চেয়ে দাম বেশি, আরশের চেয়ে। আপনার গোশতের টুকরা, আপনারই গোশতের টুকরা, আমারই গোশতের টুকরা। এটা যদি জিকিরওয়ালা হয়, এটা যদি কি হয় বলেন? রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রমজানে চারটা কাজ বেশি করে করবা, কালেমায়ে তাইয়্যিবা বেশি করে পড়বা, কালেমায়ে তাইয়্যিবা বেশি করে পড়বা। হায় কালেমায়ে তাইয়্যিবা, কালেমায়ে তাইয়্যিবা, কালেমায়ে তাইয়্যিবা আমার ঈমান, কালেমায়ে তাইয়্যিবা আমার জীবন, কালেমায়ে তাইয়্যিবা আছে বলে দুনিয়া আছে, কালেমায়ে তাইয়্যিবা আছে বলে সূর্য উঠে, কালেমায়ে তাইয়্যিবা আছে বলেই সূর্য ডুবে, কালেমায়ে তাইয়্যিবা আছে বলেই পূর্ণিমা হয়, কালেমায়ে তাইয়্যিবা আছে বলেই অমাবস্যা হয়, কালেমায়ে তাইয়্যিবা আছে বলে এই ক্ষেত থেকে ফসল হয়, কালেমায়ে তাইয়্যিবা আছে বলে ইলিশ মাছে ডিম দেয়, কালেমায়ে তাইয়্যিবা আছে বলে মুরগি ডিম দেয়। কালেমায়ে তাইয়্যিবা কিটা এটা কি? এটা কি? এটা কি? কালেমায়ে তাইয়্যিবা এটা কি? এটা মামুলি বিষয়, এটা একটা মামুলি বাক্য না, এটা মামুলি বাক্য না। এটা আছে বলেই আসমান ভেসে আছে, এটা আছে বলেই জমিন বিছিয়ে আছে, এটা আছে বলেই সাগরের পানি জোয়ার এসে থেকে যায়, এটা আছে বলেই জোয়ার আবার ফিরে যায়, এটা আছে বলেই অক্সিজেন হয়, এটা আছে বলে আপনার ফুসফুস কাজ করে। আরে আমেরিকার প্রেসিডেন্টের ফুসফুস কাজ করে এটা আছে বলে। আমেরিকার প্রেসিডেন্ট নিঃশ্বাস নিতেছে কালিমা আছে বলে। বলেন কালিমা আছে বলে, বলেন কি পরিমাণ দামি।